এই কি খবর তোমাদের? এই গতকালকে গিয়েছে বিশ্ব ভালোবাসা দিবস। ভালোবাসা দিবসে কিছু বেহায়াপনার এই কাহিনী তুলে ধরবো, বুঝেছ? বাংলাদেশ আর ভারতের কি সুন্দর মাখামাখি দেখো না, ভারত আমাদেরকে কত ভালোবাসে। ভারতে যে বাংলাদেশের কুড়িগ্রাম সীমান্তে এই 5 বাংলাদেশিকে ভারতের বিএসএফ বাংলাদেশের ভিতরে ঢুকে উত্তম মধ্যম দিয়েছে, কেলানো দিয়েছে, বুঝেছ? আবার 2 বাঙালিকে ধরে নিয়ে গেছে। পরে পতাকা বৈঠকে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। দেখেছো ভারত আর বাংলাদেশের কত বন্ধুত্ব, হ্যাঁ? ভারত কত ভালোবাসে আমাদেরকে। ওদিকে আরেক প্রেমিক বগুড়ার যমুনা নদীতে, যমুনা নদীর ওই পারে প্রেমিকার সাথে তার দেখা করতে গিয়েছে। ভালোবাসা দিবস, প্রেমিকার সাথে দেখা না করলে তো আর ভালোবাসা সম্পূর্ণ হয় না। এই প্রেমিকার মন জয় করতে সে যমুনা নদীতে তার বন্ধু বান্ধব নিয়ে, কলেজ ছাত্র, কলেজে পড়ে, তার বন্ধু বান্ধব নিয়ে গেছে প্রেমিকার সাথে দেখা করতে। দেখা করতে যাইয়া এই নদীর ভিতরে বিভিন্ন ধরনের সেলফি তোলে, বুঝেছ? এই যে চোখ বেটকায়া মুখ বেটকায়া সেলফি টেলফি তোলে না, সে সেলফি তুলতে যাইয়া সে নাকি নদীতে ঝাপাস দিয়া পড়ে গেছে। পরে তাকে উদ্ধার করতে তার বন্ধুরাও ঝাঁপ দিয়েছে। আরে কত ভালোবাসা দেখেছ, ভালোবাসায় আমি আবেগে আপ্লুত হয়ে গেছি। পরে নাকি সেই তার 4 তরুণকে এই জনগণ উদ্ধার করেছে, একজনকে উদ্ধার করতে পারে নাই। ওদিকে ভারতের গুজরাটে এক প্রেমিক প্রেমিকার মন জয় করতে বাঘের খাঁচার ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছে। প্রেমিকাকে ইমপ্রেস করতে হবে না, প্রেমিকাকে ইমপ্রেস করতে যায় বাঘের খাঁচার ভিতরে সে পারলে অর্ধেক ঢুকিয়েই যায়। পরে বাঘও তাকে থাবা দিয়ে ধরছে, হ্যাঁ প্রেম করতে এসেছ। পরে নাকি জনগণ তাকে, ওই যে নিরাপত্তা বাহিনী তাকে জোর করে বাঘ থেকে ছিনিয়ে এনেছে। বাঘ নাকি তার হাত মাত খামসায় মামসায় হয় নাই। সে প্রেমিকাকে ইমপ্রেস করতে যায়া তার অবস্থা হয়ে গেছে ইমপ্রেস। হ্যাঁ দেখেছ ভালোবাসা, দেখেছ ভালোবাসা একবার আইছিল জুত কইরা, আমারে রেখে গেছে কাইত কইরা। যদিও আমি প্রেম সম্রাট, প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি। এই তোমাদের কি প্রেম করতে ইচ্ছা হয়? এই তোমরা প্রেম করবা কিভাবে? এদের কি কেউ পাতা দেয়? এদেরকে তো কেউ পাতা দেয় না। এই কি ঝড় তুফান শুরু হয়ে গেল নাকি? এই এই বাবা, একটা ভিডিও করতে আইসে নাকি ঝড় তুফান শুরু হয়ে গেছে। যাই হোক, ওদিকে বাংলাদেশের মানিকগঞ্জে ঘটেছে এক বিরল ঘটনা, বুঝেছ? অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে এই তার স্কুলের শিক্ষক, সেই শিক্ষক নাকি ভালোবাসা দেখিয়েছে। শ্লীলতা হানির অভিযোগে সেই শিক্ষককে আটক করেছে পুলিশ। সেও এই তরুণীর, পিচ্চি তরুণীর প্রেমে পড়ে গিয়েছে, প্রেমে পড়ে তার শ্লীলতা হানি করেছে, বুঝেছ? মানে ওগুলা করেছে আর কি, মেয়ের অমতে করেছে। মেয়ের মত থাকলে অবশ্য সমস্যা ছিল না, মেয়ের মত নাই, এই জন্যই সে ফেসে গিয়েছে। দেখেছ প্রেম, দেখেছ? আহা, প্রেম রে প্রেম। এই শিক্ষকটারে ধইরা আমার কাছে পাঠায় দাও, একে উবুত করে শোয়াইয়া ট্রাস ট্রাস করে কমপক্ষে 3 মিনিট দিতে হবে। হ্যাঁ দেখেছ, একটা ছাত্রী ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ে, সেই ছাত্রীর সাথে তার উলটপালট করতে হবে কেন? আয় বেড়া অশিক্ষিত গরিব ফকিরনি। আর ওদিকে বাংলাদেশের যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্ররা প্রেমে ছ্যাঁকা খেয়েছে, প্রেমে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে এই প্রেমিকা মনে হয় তাদেরকে পাত্তা দেয় না, এই জন্য একটা ব্যানার ফুস্টান লাগায়া, ব্যানার লাগায়া তারা মিছিল করতেছে, কেউ পেয়েছে, কেউ পাবে, কেউ পাবে না, তা হবে না, তা হবে না, তুমি কে আমি কে, বঞ্চিত বঞ্চিত, মানে এরা প্রেমে বঞ্চিত, বুঝেছ? এদেরকে কেউ পাত্তা দেয় না, এই জন্য এই ব্যানার টানায়া সামনে একটা ব্যানার লেখা তারা মিছিল করতেছে, ব্যর্থ প্রেমিকের দলেরা সব এক হয়েছে। আরে এই এদেরকে কেউ প্রেমিকা দাও একটা করে। হ্যাঁ, আবার দেখলাম তরুণীরাও মিছিল বের করছে, তরুণীরাও নাকি কয় একজন কয়েকজনের সাথে প্রেম করে, তা হবে না, তা হবে না, তা মানি না, তা মানি না। ঘটনা কি? এই ভালোবাসা দিবসে এগুলা দেখতে হয় কেন? হ্যাঁ, তোমার যোগ্যতা থাকলে তুমি প্রেম করো, তোমাকে কেউ না করছে? এইগুলোর মনে হয় কেউ পাত্তা টাত্তা দেয় না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এগুলো ইজ্জত রাখলো না। এই বেটা, একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট হয়ে তার প্রেমে কেউ পড়ে না, তার কি মানিজ্জত আছে? তাদের কি লজ্জা হয় না? এই এদের কি শরম হয় না, লজ্জা নাই? এইটারে নাকি আবার কয় বৈষম্য বিরোধী প্রেম যাত্রা, বুঝেছ? মানে প্রেমে ব্যর্থ হয়ে প্রেমিকরা বা প্রেমিকারা তারা আন্দোলন করতেছে, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না, তা হবে না। হ্যাঁ, এগুলা বলতেছে, এগুলা বলে তারা প্রেমকে সার্থক করতেছে। দেখেছ, 14februarryতে এগুলা ঘটতেছে। যাই হোক, তোমাদের কিছু বলার আছে? তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। আর এই পেজটা ফলো দিয়েছো, পেজটা ফলো দিয়ে দাও, ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, প্রেম জয় হোক।